ভাই বোনেরা দেখেন, আমার বাড়ির পাশে একটি ছোট একটা জানলা দিয়েছি পুঁইশাকের। এটার একটা রেসিপি করে আপনাদের আমি দেখাবো, অবশ্যই ভালো লাগবে। দেশি পুঁইশাক, পুঁইশাকগুলা পাতাগুলা ছাড়িয়ে নরম ডাঁটা ও বেছে হালকা মাঝখানে একটা করে টুকরা করে ছোট করে দিলেন। দেওয়ার পরে কাটা পরে এগুলা নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে
পুঁইশাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভালো করে এভাবে রাখবেন। এরপরে তিন পিস আলু দিবেন, ছোট ছোট করে কেটে। সবজিগুলো আলুগুলো এইভাবে টুকরা টুকরা করে কেটে পরে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে অন্য পাত্রের মধ্যে নিয়ে আরেকটা ধোয়া দিয়ে এভাবে ছোট ছোট করে ঝুড়ি করে কেটে পেঁয়াজ হালকা একটা ছোট বাটির মধ্যে রেখে নিলেন। অল্প একটু আদা বাটা অবশ্যই দিবেন, যেহেতু পাঙ্কাশ মাছ আছে। পাঙ্কাশ মাছের মধ্যে আদা বাটা না থাকলে পাঙ্কাশ মাছের একটা গন্ধ আসে। এরপরে কড়াইটা চুলাতে দিয়ে দিবেন, দিয়ে চুলাটা চালু দিয়ে দিবেন। কড়াইটা গরম হলো, গরম হওয়ার পরে এখন কড়াইটা গরম হয়ে আসছে। এখন আপনারা যে তেল খান এই তেল দিতে পারবেন, সয়াবিন তেল, সরষের তেল, পেঁয়াজ কুচি। এরপরে তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেন। এরপরে অল্প একটু আদা বাটা এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলেন, করে একটু নেড়ে দিলেন। নেড়ে একটু কষানো হয়ে গেলে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আদা বাটাটা এই যে একটু কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি হলুদের ফাঁকি দিব। হলুদের ফাঁকিটা আমি দিয়ে নিলাম, অল্প একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে, কালারটা কত সুন্দর হয়ে আসছে। এখন আমি অল্প পরিমাণে একটু পানি দেবো কষিয়ে নেওয়ার জন্য। যেহেতু আমি মাছটা মাছটা আমি ভাজি নেই, মাছটা আমি কষিয়ে নিতেছি। দেখেন পরিমাণ মতো লবণ দেওয়ার লাগবে মাছটা কষানোর জন্য। পরিমাণ মতো লবণটা দিয়ে দিতেছি। লবণটা হাত দিয়ে দিলে আমার একটু আইডিয়া হয়, চামচ দিয়ে দিলে আইডিয়াটা হয় না। পরে মাছটি ছেড়ে দেওয়ার পরে আর মাছটি একটু অল্প একটু পানি দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। কষিয়ে ঢেকে দেওয়া এখন কষিয়ে নিব। এখন আমি দেখব ঢাকনাটা গুছিয়ে মাছগুলা কষানি হলো কিনা। তো কষানি হয়ে আসছে। এখন আমি নেমে একটা প্লেটের মধ্যে রাখবো। হুম দেখেন এখন মাছগুলো কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। আলুগুলা ছেড়ে দিতেছি এই মশলার মধ্যে, বন্ধ করে দিয়ে দিতেছি কষিয়ে নেওয়ার জন্য। সবগুলা দিয়ে অল্প একটু পানি দিব, সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এখন আমি দেখব তার সবজিগুলো যে দিয়ে রাখছিলাম শাক, এগুলা সিদ্ধ হয়ে নরম হয়ে আসছে। এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে নিচের গুলো উপরে উঠাই দিতেছি আর উপরের গুলো নিচে নামিয়ে দিতেছি, যেন সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে সিদ্ধ হয়ে আরো নরম হয়ে আসবে। এখন এখন আমি ঢেকে দিব আরো সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধগুলো হয় নাই। এখন আমি দেখব আমার সবজিগুলা কষানি হয়ে আসছে কিনা। হ্যাঁ, কষানি হয়ে আসছে, নরম হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানিতে লাড়াচাড়া দিয়ে দিব। সবজিগুলো যদি একটু শক্ত থাকে নরম হয়ে আসবে। এখন আমি মাছগুলো সবজির মধ্যে দিয়ে দিব। মাছগুলো ছেড়ে দিতেছি। হ্যাঁ, মাছগুলো এখন দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা অল্প একটু ঢাকা দিয়ে ঢেকে দিব এখন যেন। এখন আমি দেখব আমার তরকারিটা হয়ে আসছে কিনা, ঢাকনাটা গুছিয়ে দেখব। হ্যাঁ, তরকারি এই দেখেন, এই যে বলকটা আসছে, এই বলকটা আসলেই বুঝবেন তরকারিটা হয়ে আসছে। এটা ঘুগরি বলক। এখন আমি তরকারিটা চুলাটা বন্ধ করে দিব। হ্যাঁ, তরকারিটা নামিয়ে নিয়ে আসলাম। এখন আমি পরিবেশন করতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা আমার রেসিপিটা দেখেন, অনেক কষ্ট করলাম আপনাদের দেখানোর জন্য। আমার এই রেসিপিটি আপনাদের দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে আমার একটা সাবস্ক্রাইব করে দিন। আমি নতুন চ্যানেল খুলছি, আপনারা আমার সাথে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।